গঙ্গায় জলস্তর বাড়তেই ভূতনিতে শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ভূতনির প্রান্তিক এলাকা কেশরপুর গঙ্গা ও কোশি শাখা নদীর মুখে নদীর বাম তীরবর্তী এলাকায় প্রায় ৫০০ মিটার এলাকা জুড়ে ভাঙন চলছে। সেচ দপ্তরের উদ্যোগে ভাঙন প্রতিরোধের যে কাজগুলি চলছিল সেগুলি অনেকাংশেই তলিয়ে গিয়েছে বলে জানাচ্ছেন গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দা বীরবল মাহাতো অভিযোগের সুরে বলেন, প্রায় ৭ কোটি টাকা ব্যয়ে এখানে ভাঙন রোধের কাজ হচ্ছিল, তা অত্যন্ত নিম্নমানের, কিন্তু তা নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই। তবে জেলা সেচ দপ্তরের এক বাস্তুকার জানিয়েছেন, পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মানিকচক থেকে প্রকাশ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
खतरनाक।